প্রিয়তমা ছবিতে জুটি বেঁধেছিলেন ঢাকাই ছবির নায়ক shakib khan ও কলকাতার নায়িকা ইধিকা পাল। বরবাদ নামে নতুন আরেকটি ছবিতে জুটিবদ্ধ হয়েছেন তারা। ছবিটি পরিচালনা করবেন ছোট পর্দার পরিচালক মেহেদী হাসান। এটি হবে তার প্রথম সিনেমা। বিষয়টি নিয়ে পরিচালক মুখ না খুললেও তার এক ঘনিষ্ঠ সূত্র বলছে, অনেক আগেই shakib khan ও ইধিকা পাল ছবিটিতে জুটি চুক্তিবদ্ধ হয়েছেন। আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে ভারতের মুম্বাইতে ছবিটির শুটিং শুরুর কথা। নাম প্রকাশ না করার শর্তে ওই ঘনিষ্ঠ সূত্র বলেন, বছরখানেক আগে পরিচালক মেহেদী হাসান হৃদয় shakib khanকে এই ছবিটির গল্প শোনান। গল্প পছন্দ হয়ে যায় shakibের। পরে হৃদয়ের ছবিটি তৈরির যাবতীয় পরিকল্পনা পছন্দ হলে shakib khan রাজি হন। আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে টানা পঁয়তাল্লিশ দিনের শিডিউল দিয়েছেন shakib khan. Mumbai ও বাংলাদেশ মিলে শুটিং হবে। ছবির আরও শিল্পীদের নাম কিছুদিনের মধ্যে পরিচালক নিজ থেকেই জানাবেন।